হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স SSC পাশে পাঁচশো একষট্টিটি তেরোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ পড়িয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম পদের পদ হচ্ছে সূত্র তারিখ এত তারিখে প্রকাশ করেছে তেইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করেছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্নলিখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা ও বয়স, শিক্ষাগত যোগ্যতা। পদের নাম, এক নম্বর পদ হচ্ছে ম্যানেজার সিএসসি মেইনটেনেল, বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B Sc engineering in automobile, mechanical, electrical and electronics, industrial and production mechanics engineering এ কমপক্ষে সিজিপি থ্রি পয়েন্ট চার চার এর মধ্যে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ক্ষেত্রে নিম্ন তিন পয়েন্ট ছয় থাকতে হবে। ও লেভেলের পরে যে কোনো চার বিষয়ে পাঁচটি বিষয়ে এক্ষেত্রে লেভেল পরে যে কোনো দুটি বিষয়ে বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা বাঞ্ছনীয়। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। চার নম্বর জি আইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়, এগুলো থাকতে হবে। তারপর দুই নম্বর পদ হচ্ছে ম্যানেজার জি এসি প্লাইং, বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং ও in medical, electrical and electrician, automobile, industrial and production mechanics engineering এ কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট ফোর ফাইভের মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রি ক্ষেত্রে জিপিএ থ্রি পয়েন্ট ছয় এর মধ্যে থাকতে হবে। লেভেলে পড়ে যে কোনো কম্পিউটার জ্ঞান ও ইংরেজি দক্ষতা বাঞ্ছনীয়। তিন নম্বর পদ হচ্ছে ম্যানেজার কোয়ালিটি কন্ট্রোল, বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B Sc engineering in mechanical, electrical and Automobile industrial and production mechanical engineering এ কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষার ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজি দক্ষতা বাঞ্ছনীয়। পদ সংখ্যা চার নম্বর টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল পনেরো হাজার নশো থেকে আটত্রিশ হাজার চারশো, পদ সংখ্যা মাত্র পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও সমান পরীক্ষা কমপক্ষে থ্রি পয়েন্ট এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ক্ষেত্রে জিপিএ টু পয়েন্ট এইট থাকতে হবে ও লেভেল গড়ে পাঁচটি বিষয় ন্যূনতম সি থাকতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, পদ সংখ্যা তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক degree, G P A two point eight এর মধ্যে, এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। পদ সংখ্যা ছয় নম্বর পদ হচ্ছে প্রোকেশন অ্যাসিস্ট্যান্ট, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক degree, C G P two point eight, S S C ও এইচএসসি অথবা সমান পরীক্ষা প্রত্যেকটি কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো অথবা ডিপ্লোমা ধীরে বয়স ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ও এবং লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। জিআইডি ডি গ্রহণযোগ্য নয়। আর সাত নম্বর প্যারিং অ্যাসিস্ট্যান্ট জিএসসি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অনার্স পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি ডিগ্রিধারী হতে হবে। স্নাতক ডিগ্রিতে সিজিপি টু পয়েন্ট আট এর মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। আট নম্বর হচ্ছে জুনিয়র পেন্টার জিএসসি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকারি সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেড অ্যাসিস্ট্যান্ট সনদ ধারককে বা অগ্রাধিকার প্রদান করা হবে।
নয় নম্বর জুনিয়র মেকানিক্যাল, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হবে। টায়ার এবং টিউব মেরামতের উপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র বেঞ্চ ফিটার জিএসসি, পদ সংখ্যা দশ, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট, দুই বছরের কাজ অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর জুনিয়র সুপারভাইজার টুল স্টোর, এগারো বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এসএসসি জিপিএ থ্রি পয়েন্ট অথবা ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় ন্যূনতম সিএ এবং ডিপ্লোমাধারী, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। জুনিয়র কার্পেন্টার সিএসসি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট, দুই বছরের কাজ অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর হচ্ছে ট্রাফিক হেল্পার, বেতন বয়স, পদ সংখ্যা পাঁচশো পঁচানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই ভদ্র ও সদস্য থাকতে হবে। এ যে শর্তাবলী গেল পূরণ করে আপনি আবেদন করতে পারবেন। শর্তাবলী অনলাইন আবেদন পূরণ করা নিম্নাবলী। এক নম্বর হচ্ছে সকল পদের বয়সসীমা চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপ্রাপ্ত ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। কমিটি নম্বর দুই, নং এক থেকে বারো এর অন্তর্ভুক্ত পদসমূহে নির্বাচিত প্রার্থী প্রার্থীকে তিন তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করতে হবে। সন্দেহজনক তিন তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে তদারকি করা হবে। ক্রমিক এক ক্রমিক নং তেরো এর পদসমূহ নির্বাচিত প্রার্থীগণ উনআশি দিন ভিত্তিতে স্বতন্ত্রভাবে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিম্ন নিয়োগ বিজ্ঞপ্তি তিন নম্বর শর্তাবলী। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোগ যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের website W W B I M A N dot gov B dot B D এবং এটাতে প্রকাশ করা হবে।
বিমান কর্তৃক পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং পদের নাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময় সূচি পরিবর্তন এবং নিয়ম বিভক্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার রক্ষা করে। চাকরি প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুক্রমিক আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহে নিয়োগ পরীক্ষা একদিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজের দায়িত্ব একাধিক পদ আবেদন করবে। প্রার্থী নির্বাচন সরকারি বিধি বিধান অনুসরণ করা হবে। আট নম্বর, অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়ম বা ও করণীয়। ক, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছে ইচ্ছুক ব্যক্তি এই নম্বরে এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। আবেদনের বয়সসীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের গুরুত্ব তারিখ সময় চব্বিশ বারো দু হাজার চব্বিশ সকাল দশটা হতে। অনলাইন আবেদন পূরণ শেষ তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উচ্চ বয়সের মধ্যে ইউজার আইডি এবং প্রার্থী অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে বাহাত্তর ঘন্টা বা এস এম এস পরীক্ষা ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনকারী প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য তিরিশ গুণিত আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য তিরিশ গুণিত তিরিশ পিক্সেল স্ক্যান করে নির্ধারণ আপলোড করে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষর সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কাজে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিক সম্পূর্ণ প্রার্থী নিজে দিতে হবে। অনলাইনে আবেদনকারী যথাক্রমে পূরণ করে নির্ধারিত হয় ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা হলে কম্পিউটার অ্যাপ্লিকেশন দেখা যাবে। এগুলো সব এগুলো নিয়ম করে আপনারা আবেদন করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও চাকরির খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।